হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিজে panggas মাছ রান্না করেছিলাম, তো ভাবলাম সেটা তোমাদের মাঝে একটু শেয়ার করি। তো panggas মাছটাকে রান্না করার জন্য আমি মাছগুলোকে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। তো ভালোভাবে মাখানোর পর দেখতেই পাচ্ছ তোমরা। এরপর চুলায় কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এবার মাছগুলোকে আমি ছেড়ে দিব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব যাতে মাছ থেকে কাঁচা গন্ধটা না আসে। তো দেখতে পাচ্ছ মাছগুলো ভাজি হয়ে এসেছে, এরপর নামিয়ে নিয়েছি। আর সিদ্ধ করা আলু ছুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর কড়াই বাকি তেলে জিরে ফোড়ন দিয়ে দিব। এরপর আমি আলুগুলোকে একে একে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পরিমাণ মতো লবণ অ্যাড করে নিব এবং হালকা জল দিয়ে দিব। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ কষানোর আগে কি সুন্দর কালার এসেছে। এরপর আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিব। আসলে বেশি ঝাল আমি খেতে পারি না, এর জন্য হালকা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ ঝোল দেওয়ার পরেও কিন্তু কালারটা খুবই টেস্টি এসেছে। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। ভালোভাবে মাছটাকে নাড়িয়ে নিব মশলার সাথে। আর panggas মাছে দেওয়ার জন্য আমি আগে থেকেই গরম মশলা, এলাচ এবং লবঙ্গ বেটে রেখেছিলাম, সেটা মাছ নামানোর একটু আগেই দিয়ে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ বেটে রাখা মশলা।
তো সব কিছু চেক করার পরে দেখলাম না ঠিক আছে। তো তারপরে মশলাটাকে দিয়ে দিলাম। মশলা বাটা অনেক বেশি হয়ে এসেছিলো, তাই অর্ধেকটা দিয়ে দিয়েছি। এরপর মশলার সাথে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিব। দেখো মাছের ঝোলটা হয়ে এসেছে প্রায়, আর একটু চুলায় রেখে নামিয়ে নিব একটু পরে। তো দেখতে পাচ্ছ মাছটা হয়ে এসেছে, এবার নামিয়ে নিয়েছি। আর panggas মাছ খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, আর এটা রান্নাটা অনেক টেস্টি হয়ে এসেছিলো। দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রেভি হয়েছে আর ইয়াম্মি কালার এসেছে। তো তারপরে দেখলাম বৃষ্টি নেমেছে, তাই আমার অ্যালোভেরা গাছকে দেখতে গেলাম। এখন অ্যালোভেরা গাছকে দেখতে এসে দেখি উচ্ছে বিচিগুলো উঠে এসেছে, তো ওইগুলোকে ভালোভাবে লাগিয়ে দিলাম। আর আজকে জানো অনেক বাজ পড়েছিল জোরে জোরে, অনেক ভয় পেয়েছিলাম ওই রান্নার সময়। দেখো এটা পুদিনা পাতা গাছ, ছাদে থেকে এনে লাগিয়ে দিয়েছিলাম। আর উচ্ছে গাছগুলোকে ভালোভাবে লাগিয়ে দিলাম। তো লাগানোর সময় এটা পড়ে যাচ্ছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। আর দুব্বো গাছ অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখান থেকে প্রতিদিনই প্রায় তোলা হয় কিছু না কিছু পূজার জন্য। তো তারপর তোমাদের বাইরের দৃশ্যটা দেখালাম। দেখো বৃষ্টিতে পুরা ভিজে আছে, আমার অ্যালোভেরা গাছে জল পড়ে আছে। তো এরপর ছাদে চলে এসেছি জল নেওয়ার জন্য। আন্টি ডাক দিয়েছিল জল ছেড়েছে, তো সেটা আনার জন্য ছাদে গিয়েছিলাম। সেখান থেকে একটু ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। তারপর মেঘলা আকাশ তোমাদের দেখালাম। তারপর রুমে চলে এলাম। রুমে আসার পর আমি একটু আয়নার সামনে একটু ভিডিও করলাম, সেটা তোমরা দেখতেই পাবে একটু পরে।
সো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, সবাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবা, ঠিক আছে সবাইকে? তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা।